হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। রায়হান রাফি পরিচালিত এবং Shakib Khan অভিনীত বাংলাদেশের upcoming cinema, much awaited cinema তুফানের টাইটেল ট্র্যাক খানিকক্ষণ আগে মুক্তি পেয়ে গেছে। গানটা আমার কীরকম লাগলো কথা বলবো সেটা নিয়েই তো আপনারা নিশ্চয়ই জানবেন। তুফানের একটা টিজার এসেছিল যেটাকে তুফানি টিজ বলা হয়েছিল। সেই টিজারের মধ্যে আমরা এই গানটার সামান্য অংশ শুনতে পেয়েছিলাম এবং তখন থেকেই কিন্তু দর্শক এই গানটার জন্য প্রচণ্ড পরিমাণে অপেক্ষা করছিল। তার কারণ এই গানটা ভালো হতে পারে সেই টিজের মধ্যেই আমরা সেটা পরিষ্কার বুঝতে পেরে গেছিলাম। এখন গানটা কি সত্যিকারের ভালো হলো? গানটা কিন্তু দারুণ হয়েছে। এই গানটার মধ্যে কিন্তু সেই এনার্জিটা রয়েছে, সেই মজাটা রয়েছে, যেটা একটা মাস ছবির ক্ষেত্রে, একটা বড় সুপারস্টারের ছবির ক্ষেত্রে, বিশেষ করে সেই ছবিটাকে নিয়ে যখন এতটা আশা আকাঙ্ক্ষা দর্শকের তৈরি হয়েছে, সেই ধরনের ছবিতে এরকম একটা গান লাগে এবং সেই গানটাই কিন্তু রায়হান রাফি তার দর্শকদের জন্য, Shakib Khan-এর ফ্যানদের জন্য তৈরি করতে সক্ষম হয়েছে। এই গানটা না উড়াধুরা লাগে যেরকম দর্শকদের প্রচণ্ড ভালো লেগেছে, সেরকমই কিন্তু এই গানটাও ডেফিনেটলি দর্শকদের ভালো লাগবে এবং এই গানটাও এই ছবিটার প্রমোশনের ক্ষেত্রে মারাত্মক রকমভাবে একটা হেল্প করতে চলেছে। আমরা জানি যে কোনো ছবির গান যদি খুব ভালো হয়ে যায় সেই ছবির সাফল্যর চান্সেস অনেক বেড়ে যায়। তুফানকে নিয়ে এমনিতেই কোনো রকম সন্দেহ নেই যে ছবিটা দুর্দান্ত কালেকশন করবে, গানগুলো তারপর যেরকম হচ্ছে তাতে করে তার সন্দেহের কোনো অবকাশ থাকছেই না। এবং এই গানটার মধ্যে লিরিক্সটা যদি আপনারা দেখেন, বিশেষ করে র্যাপের যে পোর্শনটা, সেখানে যেভাবে Shakib Khan-এর ক্যারেক্টারটাকে এস্টাবলিশ করা হয়েছে, কারণ দেখুন এই ধরনের যে গানগুলো, সেই গানগুলোর মধ্যে আপনাকে হিরোকে ওভার পাওয়ার করতে হবে। হিরো কতটা বড় বা হিরো কতটা সাহসী, তার যে ডেয়ারিং ব্যাপারটা, সেটাকে কিন্তু লিরিক্সে মেনটেন করা হয়েছে থ্রু আউট এবং সেটার জন্য প্রশংসা করতে হবে যিনি এই গানের লিরিসিস্ট তাহসান শুভ, সে ভালো কাজ করেছে। তুফান প্রলয়, তুফান আসছে, তুফান থামাওয়ে, এই যে পোর্শনটা পার্টিকুলারলি গানটার মধ্যে, ওই যে কোরাসের জায়গাটা, সেই জায়গাটা না দুর্দান্ত, সেই জায়গাটা স্পেশালি ভালো, মানে গোটা গানটাই খুব ভালো হয়েছে, কিন্তু এই জায়গাটা বারবার বারবার শুনে যেতে ইচ্ছা করে। এবং আরিফ রহমান জয় যিনি এই গানটা গেয়েছেন তার প্রশংসা করতেই হবে। তার কণ্ঠস্বরের মধ্যেই দমটা রয়েছে, ওই পোটেনশিয়ালটা রয়েছে এই ধরনের একটা গান গাওয়ার জন্য। মানে এই ধরনের গান গাওয়া কিন্তু খুব সোজা নয়, গলার মধ্যে একটা এনার্জি থাকতে হয়, একটা মস্তি থাকতে হয়, কারণ এটা একটা সেলিব্রেশনেরও গান বটে। দেখবেন একদম শেষ ভাগে আমরা কিন্তু এই ক্যারেক্টারটাকে সেলিব্রেটেড হতে দেখতে পাচ্ছি তার মেম্বারদের দ্বারা, গ্যাং মেম্বারদের দ্বারা। তো এই যে সেলিব্রেশনের মুডটা, তার সঙ্গে সঙ্গে ক্যারেক্টারটা কতটা পাওয়ারফুল সেটাও কোথাও একটা দর্শককে বোঝানো। লিরিক্স যেরকম ভালো হওয়া দরকারি, অ্যাট the same time গায়কের কণ্ঠস্বরের মধ্যেও কিন্তু সেই পাওয়ারটা থাকতে হবে, সেই এনার্জিটা থাকতে হবে যেটা গানটার মধ্যে রয়েছে। এবং কম্পোজার পারভেজের এখানে আমি প্রশংসা করতে চাইবো, সব কিছু পারফেক্ট হয়েছে আসলে এই গানটার ক্ষেত্রে। এবং গানটা যতটা ভালো হয়েছে ভিডিওটাও কিন্তু ততটাই ভালো হয়েছে। এটা কাইন্ড অফ একটা লিরিক্যাল ভিডিও আমরা বলতে পারি। সামান্য কিছু দৃশ্য আমরা যেরকম দেখতে পাচ্ছি সেরকম কিন্তু বেশ কিছু দৃশ্য আমাদেরকে দেখানো হচ্ছে না। এটা একদম পরিষ্কার যে ছবির মধ্যে এই গানটা এমন জায়গাতে আসবে যেখানে কিছু দৃশ্য দেখানো দর্শককে এখন থেকে যাবে না, সেটা ছবির জন্য রেখে দেওয়া হয়েছে, লুকিয়ে রাখা হয়েছে। ভালো সিদ্ধান্ত। সাউথ ইন্ডিয়ান বিভিন্ন ছবির ক্ষেত্রে এরকম লিরিক্যাল ভিডিও আমরা দেখতে পাই। এটাকে পুরোপুরি লিরিক্যাল ভিডিও বলা যায় না, কিছু দৃশ্য অবশ্যই আমাদেরকে দেখানো হয়েছে এবং সেই দৃশ্যগুলো ভিজুয়ালি এই ছবিটা দুর্দান্ত হবে, দুর্দান্ত হবে। রায়হান রাফি সেটা মেক শিওর করেছেন যে টেকনিক্যালি যেন সাউন্ডেড হয়, এটা আমরা আগে থেকে বুঝতে পেরে গেছি, তুফানির টিজেই বুঝতে পেরে গেছি। এবং আজকে এই গানটার পরবর্তীতে, মানে এই গানটা কোনো অংশে একটা ট্রেলারের কম কিছু নয়, ট্রেলার যে ইম্প্যাক্ট মানুষের মধ্যে রাখতে পারে এই গানটা সেম ইম্প্যাক্ট রাখতে পারবে বলে আমার বিশ্বাস। এবং এখানে রায়হান রাফি শাকিব খানকে কীভাবে প্রেজেন্ট করেছেন খালি আপনারা দেখুন, দুর্দান্ত লাগছে। মানে শাকিব খান একটা জায়গাতে ফোর্থ ওয়াল ব্রেক করে ক্যামেরাটা নিচের দিকে রাখা রয়েছে যাতে করে তাকে ওভার পাওয়ার করা যেতে পারে, ক্যারেক্টারটাকে লার্জার দ্যান লাইফ দেখানো যেতে পারে, এবং সে ফোর্থ ওয়াল ব্রেক করে অডিয়েন্সের দিকে তাকিয়ে কাইন্ড অফ হাসছে সেই জায়গাটা। কিংবা আরেকটা শট রয়েছে যেখানে দেখবেন শাকিব খান দাঁড়িয়ে রয়েছে জাস্ট এবং চারদিকে মারপিট চলছে, সেই এই মারপিটের পেছনে রয়েছে যে দাঙ্গা চারিদিকে ঘটে চলেছে, কিন্তু সে নিজে হাতে কিছু করছে না, তার দলবল রয়েছে, সাঙ্গপাঙ্গরা রয়েছে, তারাই সামলাচ্ছে এবং সে অ্যাটিটিউড নিয়ে জাস্ট দাঁড়িয়ে রয়েছে। এটার জন্য কিন্তু ভীষণ দরকার, ডিরেক্টর ভালো হওয়া দরকার। রায়হান রাফি জানেন যে শাকিব খানের মতন সুপারস্টারকে কীভাবে প্রেজেন্ট করতে হয়। আরেকটা পার্টিকুলার শটের কথা বলতে চাইবো যেটা ব্যাপক লাগলো আমার। দেখবেন শাকিব খানের হাতে বন্দুক তুলে দেওয়া হচ্ছে, সে কয়েকজনকে পানিশ করতে চাইছে, শাস্তি দিতে চাইছে, হয়তো তারা বিট্রে করেছে শাকিব খানের ক্যারেক্টারটার সঙ্গে, এবং সেই সময় সে বন্দুকটা হাতে তুলে নিচ্ছে না, সে একটা বড় ধরনের হাতুড়ি কাইন্ড অফ সেটা হাতে তুলে নিচ্ছে এবং তারপর আর দৃশ্যটা আমাদেরকে দেখানো হচ্ছে না। তো ক্যারেক্টারটা কতটা ডেঞ্জারাস, যদি ওর সঙ্গে কেউ কিছু অন্যায় করে বা ভুল করে, বিট্রে করেছে কিনা সেটার ব্যাপারে আমরা নিশ্চিত নই, এটা আমি গেস করছি, কিন্তু ওর যার সঙ্গে শত্রুতা তাকেও সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে পারে, সেটা ওই পার্টিকুলার জায়গাটা থেকে পরিষ্কার। এবং ভায়োলেন্সে কিন্তু কোথাও একটা এই ক্যারেক্টারটা মজা পায়, গুলি করে মেরে দিতেই পারতো, শান্তির মৃত্যু, কিন্তু সেটা কিন্তু দিচ্ছে না। আর লোকেশন নির্বাচনের প্রশংসা করতে হবে, আপনারা সবাই জানবেন যে এই ছবিটা আমাদের এপার বাংলাতে শ্যুট করা হয়েছে বেশ অনেকটা পোর্শন, এবং বেশ কিছু ভালো ভালো লোকেশানে কিন্তু শ্যুট করা হয়েছে। সবটাই কিন্তু কৃত্রিমভাবে সেট তৈরি করা তা নয়, সেট ডিজাইন ডেফিনেটলি দুর্দান্ত হয়েছে। বাংলা ছবির সাপেক্ষে আমরা জাস্ট ভাবতে পারি না যা এখানে রায়হান রাফি করে দেখিয়েছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে লোকেশন নির্বাচনের প্রশংসা করতে হবে। এখন দেখা যাক ছবিটা কতটা ভালো হয়, আশা করা যাচ্ছে ভালো হবে। এখন অবধি তুফানের টিমের তরফ থেকে যা যা প্রমোশনাল মেটেরিয়াল এসেছে, সামান্য কিছু কয়েকটা পোস্টার, ক্যারেক্টার পোস্টার আনা হয়েছে, সেগুলো সেরকম বিশাল কিছু নয়, খুব যে প্রশংসা সেগুলোর করতে পারবো বা সেগুলো প্রশংসা আদায় করবার জন্য আসলে রিলিজও করা হয়নি, মেকাররা এমনি রিলিজ করে দিয়েছে, ছবিটা আনা হচ্ছে এটা দর্শকদেরকে জানানোর জন্য। এখন বাকি যা যা এসেছে, গান হোক টিজার হোক, দারুণ ছিল। আশা করছি ট্রেলারটা দারুণ কিছু হবে এবং ছবিটা খুব ভালো কিছু হবে। তবে ওই যে একটা কথা বললাম, এই গানটা কিন্তু সেই সেম ইম্প্যাক্ট রাখতে পারবে যতটা ইম্প্যাক্ট একটা ট্রেলার রাখতে পারে। তার কারণ এখানে কিন্তু আমরা কিছু শাকিব খানকে অ্যাকশন দৃশ্যও দেখতে পাচ্ছি, সামান্য কিছু শট কিন্তু অ্যাকশনেরও রাখা হয়েছে, যেটা ডেফিনেটলি শাকিব খানের মতন বড় সুপারস্টার, তার প্রচুর ফ্যান ফলোয়িং বাংলাদেশে, এবং সেই সমস্ত ফ্যানদেরকে প্রচণ্ড পরিমাণে উচ্ছ্বসিত করে দেবে, এক্সাইটেড করে দেবে, এ নিয়ে আমার কোনো রকম কোনো সন্দেহ নেই। অ্যাকশনটাও ভালোভাবে ডিজাইন করা হবে, এটাই আমি আশা রাখছি। Let's see কী হয়। এই গানটা দারুণ গান, আমার বেশ ভালো লেগেছে, এবং এই পার্টিকুলার পোর্শনটা জাস্ট দারুণ। আপনাদের কীরকম কী লেগেছে আপনারা ডেফিনেটলি সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তুফানের টিজার রিভিউ করেছি, সেটাও দেখতে পারেন, উড়াধুরা গানের রিয়াকশন ভিডিও দেখতে পারেন, এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, এই ভিডিওটাকে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।